হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি গ্রাম বাংলার এক জঙ্গলে বনভোজন করতে। এই আমরা ঢুকছি, এটা সীমান্ত লাগোয়া একটা জঙ্গল। এই খাবো আজ, জমিয়ে খাবো।
ভাতটা হচ্ছে এখন আমাদের, দেখো।
কর।
দেখি সব ভাই, এত জায়গা থাকতে আলুর মধ্যে ঢুকে যাচ্ছিস কেন? মোবাইল দেখাস না, এগুলি ফোড়নে দেবে। এটি এইভাবে এইভাবে।
হুম,
হ্যাঁ,
এখন পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
আগুনে ভালো হিট আছে না?
হুম,
দেখো পেঁয়াজ বন্ধুরা,
লোকেশন দেখেই মাথা পাগল। এখানে রান্না হচ্ছে আর এখানে পুকুর, পুকুরের হাওয়া, শীতল হাওয়া, গরম অতটা লাগছে না, জাস্ট হিউমিড।
আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা। প্রায় কষে এসছে, এবার আমরা মাংস ঢালবো কিছুক্ষণ পরে। তোল, দাঁড়া এক মিনিট দাঁড়া, নে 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 তোল, ওটা তোল, মশলাটা তোল।
হুম, দেখ কুড়েলটা কি সুন্দর করছে।
ও গুড ভাই গুড। এবারে চিকেনটা দিয়ে করা হবে। ঠিক আছে, ঠিক আছে, একটা চিকেন তোল না ভাই, এতে করে। হ্যাঁ, এটা স্টিম ধরে রাখ, ধরে স্টিম কেমন হয়েছে দেখ, এই দেখ,
ও সেরা সেরা সেরা, দেখেছি দেখেছি দেখেছি, সেরা সেরা।
বেশি দিবে না, জাস্ট এটা নাড়িয়ে দেবো।
আমাকে একটা ছবি তোল, ছবি ছবি না না না, একদম মনে করবেন না, রাক্ষস ভাববেন না, খুব মেহনত করেছে, খিদেটা বহুত পেয়েছে, তাই চার হাতা ভাত নিয়ে নিলাম।
আহ কি গন্ধ বেরোচ্ছে, ও এরকম প্রাকৃতিক পরিবেশে এত সুন্দরভাবে ভাতটাকে বানানো হয়েছে।
এটা খেতে থাকি,
হুম,
হ্যাঁ,
আরও নেওয়া হবে না। পড়াল দাঁত
নে চিরঞ্জিত,
এখানে সবার প্লেট রেডি, শুধু মেন জিনিসটাই বাকি।
হরে কৃষ্ণ।
আমাদের আজ এই চিকেনটার নাম জঙ্গলি চিকেন, মানে জঙ্গলে বাগানে রান্না করা, তাতে এটা জঙ্গলি
আলু দে। হ্যাঁ, এটা চিরঞ্জিত।
আলু সবার জন্য দু পিস করে আছে ভাই, ঠিক আছে, কোনো চাপ নিবি না।
চিকেন। আহা হেভি।
বেড়ে নিলাম নাকি কীভাবে
নিয়ে নে, নে তো। আরে নে, নে, তুই নে, তুই নিবি তো।
চিরঞ্জিত ঢেলে নে, ঢেলে নে, ঢেলে নে পাত।
রিভিউটা দে, কি বলবি, কেমন?
কি বলবো, এত গরমে আমার বন্ধুরা বানিয়েছে চিরঞ্জিত
হ্যাঁ
পরেলদা কেমন হয়েছে?
পড়লা।
কাঠের রান্না এত ভালো হয়েছে।
হেভি হয়েছে।
বাইরে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস,
হ্যাঁ, ওই পিছন দিক গরু আসছে।
কিন্তু এত টেস্ট হয়েছে।
চিরঞ্জিত একটুখানি কাই দে না।
এবার খাই, আর পারা যাচ্ছে না।